Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Buba. Happy birthday.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম একটা birthday পার্টির ব্লগ ভিডিও নিয়ে। একটা কথা না বলেই আমি পারছি না, যার জন্মদিনে যাচ্ছি সে কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল একজন মানুষ, কারণ তার একটা ভিডিও আমার কিন্তু ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওটা এখনো অবধি প্রচুর পরিমাণে ভিউজ দিয়ে যাচ্ছে। আর শুধু সেই ভিডিওটা না, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা এখনো অবধি 3.8 মিলিয়ন ভিউজ রয়েছে। আমি 6 মাস আগে পোস্ট করেছিলাম। চলো তার একটু ডিটেলস আমি বলে দিচ্ছি। আমার মেজো ভাসুরের বড় মেয়ে, তার বিয়ে হয়েছিল ফেব্রুয়ারি 12 তারিখে। সেই আমি ওয়েডিং ভিডিওগুলো ছেড়েছি, ব্লগ ভিডিও ছেড়েছি, কিছু শর্ট ভিডিও ছেড়েছি, কিন্তু ওই সময় যে ভিডিওগুলো আমি ছেড়েছিলাম বিয়ে বাড়ি, প্রতিটা ভিডিওই ভালো ভিউজ পেয়েছি। তার মধ্যে এই একটা ভিডিও কিন্তু আমার ভাইরাল হয়ে গেছে। এখনো অবধি এই ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ জেনারেট হচ্ছে। এই শর্ট ভিডিওটা ছিল কন্যা বিদায়, লাল চেলির সেই বিখ্যাত গান দিয়ে আমি সেট করেছিলাম। কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি জামাইয়ের বাড়িতে। এটা কিন্তু আমার মেজো ভাসুরের বড় মেয়ের শ্বশুর বাড়ি। ছোট মেয়ের এখনো বিয়ে হয়নি। ছোট মেয়ে এবার বিএসসি নার্সিং পাশ করলো এবং পাশ করে একটা প্রাইভেট হসপিটালে জব করছে এবং সরকারি জবের জন্য চেষ্টা করছে। বেলুন ফুলাচ্ছে। এ হচ্ছে মেজো ভাসুরের ছোট মেয়ে।
হ্যাঁ, তাহলে ইয়ে ওটা ইয়ে কর,
আমাদের কিন্তু খাওয়ার নিমন্ত্রণ ছিল দুপুরবেলা, কারণ হচ্ছে রাত্রেবেলা সবাই যে যার মতন কাজে থাকি, বাড়ি ফিরি কখন তার ঠিক নেই। তার জন্য খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কিন্তু দুপুরেই ছিল। আর ঘরোয়া অনুষ্ঠান, বাইরের কেউই না, জাস্ট আমাদের দুই বাড়ি।
বাঁধতে পারি না।
বেলুন ফুলানোর কাজে আমি একটু হাত লাগালাম, আমার হাজবেন্ডও বেলুন ফুলিয়ে নিচ্ছে, কারণ অনেকগুলো বেলুনগুলো ফুলাতে সত্যি কষ্টই হয়। আর সব থেকে বেশি ভয় লাগে ওই যে ফটাস ফটাস করে ফেটে যায়, আমি তো ভীষণভাবে ভয় পাই বেলুন ফোলাতে। এখন আমি বেলুন ফোলাতে গিয়ে, আমি একটা বেলুন ফোলাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আমরা এই বেলুনগুলো কিন্তু পারচেস করেছি অনলাইন থেকে। এটা ছিল কম্বো প্যাক, এর মধ্যে birthday celebration করার জন্য যা যা থাকা দরকার সব কিছুই ছিল। এটার দাম ছিল 190 টাকা। বেলুন দিয়ে রুম ডেকোরেশন করতে যা যা লাগে সেইগুলোই ছিল আর কি।
সবাইকে তো একবারে সবাই পারবে না, আগে আগে ওদের ছেলেদের দিয়ে
20টা বেলুন ছিল, এই যে স্টার ছিল মানে দুটো, আর ওই যে ঝুলপির মতন যেগুলো আছে ওগুলো ছিল, যেগুলো ওই হাতে রয়েছে ওটার নাম কি আমি ঠিক জানি না, ওইটা রয়েছে একটাই দিয়েছে, মোম কিন্তু দেয়নি।
এসি দিয়েছে। ওই যে এই যে এইটা কি?
মোমটা আমরা বাইরের থেকে আনিও নি, মোমটা কেনার আমাদের দরকার হয়নি, আমরা প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম। আমরা ডিসিশন নিলাম যে দুপুরবেলা খাওয়া দাওয়া পর্বটা শেষ করব, রাতে গিয়ে কেকটা কাটবো। তার জন্য তাড়াতাড়ি করে আমরা কি করলাম, আমাদের জামাইয়ের নাম ডাকনাম হচ্ছে বোবাই, বোবাইকে বললাম চলো তাড়াতাড়ি আশীর্বাদটা সেরে নিই, সেরে নিয়ে আগে দুপুরে লাঞ্চটা আমরা কমপ্লিট করে নিই, কারণ সকালে তো সবাই তো রুটি তরকারি বা টিফিন করে, দুপুরে লাঞ্চটা দুটোর মধ্যে না করলে খুবই মুশকিল, খিদেও পেয়ে যায়। সেই মতো কিন্তু অনুষ্ঠানটা শুরুই করে দিয়েছি, এবার তোমরা অনুষ্ঠানটা দেখতে থাকো।
বিয়ে বিয়ে ফিল হচ্ছে অল্প করে তোলো।
সকালবেলাও তো অল্প দিয়েছিলাম,
ছটার পরে না, আসুক, আমি ওই 9টার সময় বাড়ি যাওয়ার আগে ওখান থেকে
জল খেলাম।
জলের মধ্যে চিয়া সিড ভাসছে কেন?
কই?
আবার ওষুধ হয়ে দাঁড়াবে, যন্ত্রণা হয়ে দাঁড়াবে। আবার এই ইসের নামে করে
ওই তো
না না, ওইটা হয়ে গেছে, ওইটা হবে না, ওটা হবে
ভালোই তো লাগছে এটা পরে। আমরা যে জামাটা দিয়েছিলাম সেটা কোথায় রাখছে?
ওটাও ভালো লাগছে।
বউয়ের কাছে কোথায়?
এই ঘরে, এই যাচ্ছে দেয়ালের
মনে হচ্ছিল, কিন্তু
ইয়েলোটাও ভালো লাগতো।
আলো জ্বেলে দিই। পেয়েছো?
বললাম যে ইয়েলোটাও ভালো ছিল।
এইটা মনে হয়।
হ্যাঁ।
তোমরা চলো খেতে চলো, খাবার
হয়ে যাচ্ছে।
দূর, ওটা হবে না, ওটাতে আমার দায়িত্বই, ওটা হাতি দেবো না, ওটাতে আমি হাতি দেবো না।
আগে ধান দুব্বো দাও তো।
হ্যাঁ
ধান দুব্বো দাও, একটু মিষ্টি আর একটু প্রদীপের শিখা দাও। আর তোরা একটু পায়েস খাওয়া।
পায়েসই খাওয়া।
শিবন আর কুসুম
পায়েস পরে খাচ্ছি, খাওয়ার পর তাহলে।
না,
এখনই বসে আছে,
অল্প একটু খেয়ে নাও।
একটু একটু করে তো।
ও শিবন আজকে ওই জামাটা খুব ভালো লাগছে।
এই তো খাবে, তারপর আর পায়েস মুখেও নেবে না।
এটা কোনটা? ওই যে জন্মদিনের
সেদিনকে জন্মদিনের আজ মনে হয় খুব সুন্দর শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এসছে।
তাছাড়া
সেটা না, চুলটা কেটেছে বলে ওরকম লাগছে।
খুব ভালো লাগছে।
চুলগুলো কেটেছে পুরো ফেস কাটিংটা অন্যরকম।
আর শিবনের একটা ফটো তুলতো একাই দেখ।
ছোটবেলায় এরকমই ছিল।
আর বলবে এখন খাবো না, পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে।
এখন সবার মধ্যে চাপে পড়ে যায়, মুখে দিচ্ছে, তারপর তো দেবে না মুখে।
তোমাকে
এক এক করে বড়দের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের মেয়ে, মেয়েও ওকে একটু ভালোবাসা দিল, একটু মিষ্টি খাইয়ে দিল।
নমস্কার কর, নমস্কার কর একটু।
আর এখন প্রণাম করছে।
দেখি সর সর, তুলতেই পারলাম না।
আমরা খুব হাসাহাসি করছিলাম যে আরেকবার প্রণাম করতে হবে।
আরেকবার কর, একবার।
আরেকবার কর, আসেনি ক্যামেরাতে।
যাই হোক, ও আরেকবার প্রণাম করলো, যেহেতু ছবিটা তোলা হয়নি।
তারপর টেবিলে যাও, এখানে গরম।
এবার আমার ছেলে দিচ্ছে, এও একটু মিষ্টি মুখ করাবে।
সবার
আর পরপর
যাও, তখন
হচ্ছে বসতে অসুবিধা।
যারা ছোট আছে প্রত্যেকেই একটু মিষ্টি মুখ করাবে। ছোটরা তো আশীর্বাদ করতে পারে না, তাই ছোটরা একটু মিষ্টি মুখ করালো, তারপর ওরা সেলফি তুললো। আর আমরা এদিকে খেতে চলে গেলাম।
এটা আমি ছবি তুলছি।
কারণ আমি এবার খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে একটু পার্লারে যাব, কারণ সকালে পার্লারে যেতে পারিনি, বিকাল হয়ে গেছে। এখন পুজোর সময় তো একটু চাপ থাকে এই কাজের। প্রথমে ছেলেরা সবাই খেতে বসে গেল, আমার হাজবেন্ড, ছেলে, মেজো ভাসুর আর আমাদের জামাই। জামাইয়ের নাম তো তোমাদের বলাই হলো না, জামাইয়ের নাম আছে সুপ্রতীক, সুপ্রতীক নস্কর। ছেলেদের খাওয়ার পর্ব শেষ, এবার আমরাও বসে গেলাম। আমার দুই পাশে বসেছে মেজো জায়ের দুই মেয়ে, আর মেজো জা বসেছে, আর আমাদের বিয়ান দিদি।
ও তাহলে আমি এটা
আমাদের খাওয়ার পর্ব শেষ হওয়ার পরে আমি চলে গেলাম পার্লারে, আর ওরা একটু ঘরে রেস্ট নিচ্ছিল। তারপর আবার বিকাল হতে না হতেই আমাদের জামাইয়ের কেক কাটার পর্ব অনুষ্ঠানটা শুরু হলো। কেক কাটার পর্বটা শুরু হচ্ছে, তোমরাও জয়েন করে যাও।
happybirthday. ও মা, এখানে কে?
ধরাতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Buba, happy birthday to you.
হচ্ছে না কেন?
আরে নিচ দিয়ে
নিচ দিয়ে তুলেছি, কেকটা আটকে গেছে।
তখনই কি তাহলে সুধামের খোঁজ করেছিল? দেখতে পাওনি মানে? একজন জলজ্যান্ত মানুষ দাঁড়িয়েছিল, তুমি বলছো দেখতে পাওনি?
ছি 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 ছি, জ্যোৎস্না, তুই এখনো এভাবে সুধার উপর দোষারোপ করে যাচ্ছিস?
ওটাকে দাও, হাসছে হাসছে।
ছিল, তুই তো ওই দিন একাই মেয়েটাকে ফেলে রেখে চলে এসেছিস, তোর তো উচিত ছিল ওকে খুঁজে আনা।
খাইয়ে দাও।
এত খোঁজাখুঁজির দরকারটাই।
গিয়ে খাওয়াতে হয়, দাঁড়াতে হয়, সিরিয়াল দেখছি এরকম।
ওকে খাইয়েছি না।
আমার দোষ,
দে নে।
আমি মানছি আমারই দোষ হয়েছে। আমার ওকে একা ফেলে বাড়ি।
ভাইরাল কন্যা বিদায় ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ওরা এখন কেমন আছে বিয়ের পরে। সত্যি তাদের উদ্দেশ্যে আমি বলছি, এরা খুব ভালো আছে। 13টা বছর অপেক্ষা করার পরে ওরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পেরেছে এবং ওরা খুব ভালো আছে। ওরা যেন সারা জীবন এইভাবে ভালো থাকে, আপনারাও আশীর্বাদ করবেন, আর আমাদের আশীর্বাদ তো রইল ওদের জন্য। আজকে আমাদের এই ছোট্ট ঘরোয়া birthday party celebration সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।